মহারাষ্ট্রের সিন্ধুদুর্গ জেলার মিসেস স্বপ্নালী সুতার, যিনি প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন, তার গ্রামের কোনো ফোন নেটওয়ার্ক নেই। তাই তিনি তার ভাইদের সাথে উপকণ্ঠে 2 কিমি দূরে নেটওয়ার্ক খুঁজে পেতে সক্ষম হন। বৃষ্টির আগে সে গাছের নিচেই পড়াশোনা করতে পারত, কিন্তু বৃষ্টি শুরু হওয়ার সাথে সাথে সে ছাতার নিচেই পড়াশোনা, কিন্তু বৃষ্টিতে বই ভিজতে থাকে। অধ্যয়নের জন্য তার সংগ্রাম পর্যবেক্ষণ করে। তার ভাইরা একটি ছোট কুঁড়ে ঘর তৈরি করেছিলেন যেখানে নেটওয়ার্কটি ভালো। যদিও তিনি বনে ফোনে অনলাইনে পড়াশোনা করেছিলেন, তবে ফোনের ব্যাটারি 11 থেকে 12 ঘন্টা স্থায়ী না হয় তিনি মোবাইল চার্জ করার সমস্যার সম্মুখীন হতে শুরু করেছিলেন। যাই হোক, তিনি তার শিক্ষককে এই প্রশ্নটি জিজ্ঞাসা করার পরে তার একজন শিক্ষক তাকে একটি পাওয়ার ব্যাংক এবং একটি কলম উপহার দিয়েছিলেন। এখন আপনি দেখতে পাচ্ছেন সে তার ভাইয়ের স্মার্টফোন ব্যবহার করে সেখানে সারাদিন পড়াশোনা করে। আপনি কি সত্যি আপনার কাছে উপলব্ধ নয় এমন জিনিসগুলোর জন্য কাঁদেন? যদি জীবনে এমন কিছু হয়ে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই কাহিনী থেকে বলা যায়, সাফল্য অর্থ দাবি করে না, এটি শেখার জন্য দৃঢ় ইচ্ছার আহ্বান জানায়।